ঢালিউডের আলোচিত তারকা দম্পতি শাকিব খান ও Apu Biswas তাদের ছেলে abram khan joy-এর জন্মদিনে মধ্যরাতে এক বিশেষ উপহার নিয়ে তাকে সারপ্রাইজ দিলেন। রাত ১২টা বাজতেই তারা একসঙ্গে ছেলের জন্মদিন উদযাপন করতে হাজির হন এবং একটি দারুণ উপহার দিয়ে জয়ের দিনটি স্মরণীয় করে তোলেন। জয়ের ঘরোয়া জন্মদিনের পার্টিতে মধ্যরাতে এই বিশেষ মুহূর্ত ছিল সবার জন্য আবেগঘন। শাকিব ও অপু মিলে জয়ের জন্য একটি কাস্টমাইজড কেক নিয়ে আসেন, যার ওপর ছিল জয়ের প্রিয় কার্টুনের চরিত্র। কেকটি যখন উন্মোচিত হয় তখন জয়ের মুখে হাসি ছিল, কিন্তু সবচেয়ে বড় সারপ্রাইজ ছিল তার বাবা মায়ের কাছ থেকে পাওয়া একটি বিশেষ উপহার, একটি ব্র্যান্ড নিউ সাইকেল, যা জয়ের দীর্ঘদিনের ইচ্ছা ছিল। শাকিব ও অপু দুজনেই তাদের ছেলের জীবনের এই বিশেষ দিন একসঙ্গে সময় কাটানোর চেষ্টা করেছেন এবং এই মধ্যরাতে উপহারটি ছিল তাদের ভালোবাসা ও দায়িত্বের প্রতীক, জয়ের প্রতি। জয় ও বাবা মার কাছ থেকে এই উপহার পেয়ে অভিভূত হয়ে পড়েছে। পরিবারের এই মুহূর্তটি শুধু জয়ের জন্য নয়, শাকিব অপুর জন্য বিশেষ ছিল। দুই তারকা তাদের সন্তানের জন্য একত্রে আনন্দ উদযাপন করছে, যা ভক্তদের কাছে বেশ আবেগঘন ও ইতিবাচক বার্তা বহন করছে। অনেকেই বলছেন, এমনটাই তো চেয়েছিলাম আমরা অনেক দিন ধরে। জয়ের জন্য থাকছে অনেক দোয়া, শুভকামনা। তো দর্শক, আপনারা এই বিষয়টিকে কোন চোখে দেখছেন কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।